বিসমিল্লাহির রহমানির রহিম। Good afternoon. সবাই ভালো আছেন তো? আমার বড় মেয়ে আয়ফা তাবাসসুম তাহমিমায় এখন সুন্দর একটি কবিতা বলবে।
দুইটা কবিতা বলো।
দুইটা বলবে না তো? যাক, তাহলে কবিতা শুরু হয়ে যাক। স্টার্ট কর তাহমিমা, বলো কবিতা।
ভোর হলো, দোর খুললো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাখে ফুল খুকি ছোট রে, খুলি হাল তুলি পাল, ওই তরি চললো, এইবার এইবার খুকু চোখ খুললো। আমাদের ছোট নদী, রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচুটা ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথাও নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। শেষ।
ধন্যবাদ তাহিমাকে, তাহিমা অনেক সুন্দর কবিতা বলার জন্য।
দেখি।